এই সপ্তাহের আইএসএল এর সেরা প্লেয়িং ইলেভেনের প্লেয়াররা কে কে হয়েছে এবং কোচ কে হয়েছে? এই সপ্তাহে সেরা কোচ হয়েছে অ্যান্টোনিও লোপেস হাওয়াস। ফরমেশন সেটা হচ্ছে থ্রি ফোর থ্রি ফরমেশনে টিমটাকে সাজানো হয়েছে। এখানে গোলকিপার সেরা যে হয়েছে তার নাম হচ্ছে টিপি রাইনেস। টিপি রাইনেস গোলকিপার পজিশনে সেরা হয়েছে, কেননা বেশ কিছু অসাধারণ টিপি রাইনেস শেষ সেভ করেছে এই এই সপ্তাহে। তাই টিপি রাইনেসকে আমরা এই সপ্তাহে সেরা গোলকিপার হিসেবে চিহ্নিত হয়েছে। এছাড়া তিনখানা সেন্টার ব্যাক, এক হচ্ছে রাহুল ভেকে। রাহুল ভেকে এই সপ্তাহে সেরা ডিফেন্ডার হয়েছে, কেননা রাহুল ভেকের অফেন্সিভ পার্ট এবং ডিফেন্সিভ পার্ট যথেষ্ট ভালো ছিল এই সপ্তাহে। এছাড়া রায়ান এডওয়ার্ডস, রায়ান এডওয়ার্ডস এটা একটা বিদেশি প্লেয়ার, তো এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো ওয়ার্কলোড নিয়ে খেলেছে এবং খুব ভালো ডিফেন্সিভ কোয়ালিটি দেখিয়েছে। তাই রায়ান এডওয়ার্ডস এই সপ্তাহের দু নম্বর ডিফেন্সিভ প্লেয়ার। আর আরেকটা ডিফেন্সিভ প্লেয়ার, তার নাম হচ্ছে আকাশ সাংওয়ান। আকাশ সাংওয়ান এই সপ্তাহে যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে এবং আকাশ সাংওয়ানের যে মুভগুলো সেখান থেকে অনেক কিছু টিমকে ডেভেলপ করেছে। এছাড়া দুখানা লে মিডফিল্ডার আছে, রাইট মিডফিল্ডার, লেফট মিডফিল্ডার। দুটো রাইট, একটা রাইট মিডফিল্ডার, একটা লেফট মিডফিল্ডার। রাইট মিডফিল্ডারে বিক্রম প্রতাপ সিং এই সপ্তাহে সেরা ফুটবলটা দিয়েছে এবং লাস্ট ম্যাচটা বিক্রম প্রতাপ সিং কি অসাধারণ দুটো গোল করে মুম্বাই সিটি এফসিকে যেভাবে জিতিয়েছে, এটা ছিল এক কথায় অনবদ্য। আর লেফট উইং লেফট মিডফিল্ডারে যে আছে সে হচ্ছে মোহাম্মদ সানান। মোহাম্মদ সানান যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে এবং এই সপ্তাহের বেস্ট প্লেয়ার হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। এছাড়া দুখানা মিডফিল্ডার, এক হচ্ছে জনি কাউকো আর একটা হচ্ছে জেরেমি মানসোরো। জনি কাউকো Mohunbagan এর হয়ে লাস্ট ম্যাচে তিনখানা অ্যাসিস্ট করেছে, যথেষ্ট উজ্জীবিত ফুটবল উপহার দিয়েছে আমাদের কাছে। এছাড়া জেরেমি মানজোরো, জেরেমি মানজোরোর কথা আলাদাভাবেই বলতে হবে। জেরেমি মানজোরো যে কত দারুণ ফুটবলটা খেলছে এই সিজন জুড়ে সেটা সবাই দেখতে পাচ্ছে এবং নেক্সট উইক বিশেষ করে খুবই ভালো ফুটবল উপহার দিয়েছে এবং এই জন্য জেরেমি মানজোরোকে আমরা এই সপ্তাহের প্লেয়ার বেস্ট প্লেয়ারদের তালিকায় রেখেছি। এছাড়া আছে তিনখানা forward, Dimitri Petratos left wings ফরওয়ার্ডে অসাধারণ ফুটবল খেলছে। Mohunbagan এর যে কটা ফুটবলার সবচেয়ে ভালো ফুটবল খেলছে তার মধ্যে দিমিত্রি পেত্রাতোস ছিল একটা অন্যতম ফুটবল ফুটবলার, যে কিনা একটা উচ্চতা অন্যতম উচ্চতায় ফুটবলটাকে খেলে চলেছে। এই হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তাই দিমিত্রি পেত্রাতোস আমাদের এই সপ্তাহের প্লেয়ার অফ the উইকে স্থান পেয়েছে। এছাড়া আছে রাইট উইংস ফরওয়ার্ডে ইকার গুরুচেনা। রাইট উইংস ফরওয়ার্ডে ইকার গুরুচেনা মুম্বাই সিটির হয়ে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে, অসাধারণ ফুটবলটা খেলেছে ইকার গুরুচেনা। এছাড়া সেন্টার ফরওয়ার্ডে জর্ডান গিল। জর্ডান গিল এই সপ্তাহের বেস্ট প্লেয়ার হয়েছে, কেন জর্ডান গিল যেভাবে সেন্টার ফরওয়ার্ডে অপারেট করেছে, যেভাবে সেন্টার ফরওয়ার্ডে যে স্পেস তৈরি করেছে এবং যেভাবে গোল করেছে, সেটা এক কথায় অনবদ্য, এক কথায় অনবদ্য। এই জন্যই জর্ডান গিল এই সপ্তাহের প্লেয়ার অফ the উইকের বেস্ট প্লেয়ার হতে চলে বেস্ট প্লেয়ার হয়েছে। এই হচ্ছে পুরো এগারো জনের একটা টিম, যেখানে দেখা গেছে যে এই সপ্তাহের এই প্লেয়ারগুলো সেরা পারফরমেন্স করেছে তাদের খেলার মাধ্যমে, এবং এর সঙ্গে সঙ্গে এদের যে অ্যাক্টিভিটিস, মাঠের মধ্যে যে বিভিন্ন ধরনের যে পাসিং এবং প্রত্যেকটা জায়গায় যে মুভমেন্ট, এইসব জিনিসগুলোকে বিশ্লেষণ করেই এরা আজকের টপ ইলেভেনে জায়গা পেয়েছে। তাই এই ছিল এই সপ্তাহের প্লেয়ার অফ the উইকের একটা সামারি। এটাকে আপনারা দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওগুলোকে শেয়ার করুন।